আমি যেহেতু দুইটা সিনেমায় দেখেছি, রাজকুমার এবং প্রিয়তমা, সেক্ষেত্রে বলবো প্রিয়তমা সিনেমার থেকেও কিন্তু রাজকুমার সিনেমা অনেক বেটার হয়েছে, অনেক ভালো হয়েছে। অনেকে কিন্তু মিক্স রিভিউ দিতেছে গানের জন্য, গান খারাপ হলেই সিনেমা খারাপ হয় না। প্রিয়তমার থেকে কিন্তু রাজকুমার সিনেমার গল্প স্ট্রং। তার কারণটা হলো আপনারা শুরুর দিকে প্রিয়তমা সিনেমাটা বোরিং হবেন, অনেক নাটকের মতো লাগবে, কিন্তু রাজকুমার সিনেমাটা কিন্তু নাটকের মতো লাগবে না। শুরুর দিকেই ভালো এবং লাস্টে যায় আরও ভালো, কিন্তু ফিনিশিংটা দিলে সিনেমার আরও ভালো হতো। কারো ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত হওয়া একেবারেই ভালো না। এই কথাটার কারণ হলো সাকিবিয়ান, কিছু কিছু সাকিবিয়ানরা আছে বলতেছে যে প্রিয়তমার রেকর্ড নাকি ভেঙে দিছে রাজকুমার সিনেমা। তাদেরকে বলতে চাই, রাজকুমার সিনেমা প্রথম 3-4 দিন যে ব্যবসা করেছে সেই ব্যবসা অনুযায়ী প্রিয়তমার রেকর্ড ভেঙে ফেলেছিল, কিন্তু 3-4 দিন পর থেকে রাজকুমার সিনেমা যেভাবে ড্রপ পড়েছে, যেটা বলার কোনো ভাষা নাই, একেবারে ড্রপ পড়ে গেছে রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে 126টি সিনেমা হলে মুক্তি পায়। অন্যদিকে প্রিয়তমা সিনেমাটি মুক্তি পেয়েছিল 160টি সিনেমা হলে প্রথম সপ্তাহে। প্রথম সপ্তাহে প্রিয়তমা সিনেমাটির গ্রস কালেকশন ছিল প্রায় 10 কোটি 30 লক্ষ টাকা। অন্যদিকে রাজকুমার এই সিনেমাটির 8 দিনের সপ্তাহ ছিল, 8 দিনে আয় করেছে প্রায় 12 কোটি টাকার গ্রস কালেকশন। কিন্তু এটা প্রযোজক বা হিমেল আশরাফ পরিচালক তারা কেউই এখন পর্যন্ত জানায়নি, কিন্তু প্রিয়তমার আয়টা কিন্তু তারা জানিয়েছিলেন। তো সেই হিসাবে দ্বিতীয় সপ্তাহে প্রিয়তমার আয় ছিল প্রায় 8 কোটি উপরে। আমরা যদি দ্বিতীয় সপ্তাহে আসি, দ্বিতীয় সপ্তাহে কিন্তু রাজকুমার সিনেমার কালেকশন অনেকটা পড়ে গিয়েছে, মানে প্রিয়তমার অর্ধেক হয়ে গেছে রাজকুমার সিনেমার কালেকশন। অনেকে বলবে, কিছু কিছু সাকিবিয়ানরা আছে তারা বলবে আমি সাকিবিয়ানদের বিরোধীরা, আমি শাকিব খানের ছবি দেখি, বাংলাদেশের যত নায়ক আছে সবার সিনেমায় দেখি, কিন্তু যেটা সত্যি সেটা বলবোই। শাকিব খানের প্রিয়তমা সিনেমার একটা গান প্রায় 100 মিলিয়ন লোক দেখছে। অন্যদিকে শাকিব খানের রাজকুমার সিনেমার যদি দিকে তাকায় তাহলে রাজকুমার সিনেমার গান প্রায় 15 মিলিয়ন লোক দেখছে, রাজকুমার সিনেমার যে প্রথম গানটা এটা। তাছাড়া কিন্তু রাজকুমার সিনেমার কোনো গানেই এত ভিউ পায়নি। প্রিয়তমার গান কিন্তু সবকটা গানই মোটামুটি ভালো ভিউ পেয়েছে, 5 কোটি, 8 কোটি, 10 কোটি ভিউ পেয়েছে প্রিয়তমার গান। কিন্তু অন্যদিকে রাজকুমার সিনেমার গানও কিন্তু তেমন ভিউ পায়নি। তো এখন কথা হচ্ছে রাজকুমার সিনেমা নাকি প্রিয়তমা সিনেমাকে বিট করে দিয়েছে, এরকম কথা শোনা যাচ্ছে। যদি রাজকুমার সিনেমা প্রিয়তমা সিনেমাকে বিট করে দিত তাহলে কিন্তু পরিচালক এবং প্রযোজকরা কিন্তু আপডেট একটা অফিসিয়াল, যদিও আমাদের দেশে বক্স অফিস নেই, তারপরেও কিন্তু আনুমানিক তাদের একটা ধারণা আছে, সেই হিসাবে একটা আপডেট দিত। প্রিয়তমার সিনেমার যেভাবে আপডেট দিয়েছে সেভাবে কিন্তু আপডেট দিত। কোনো আপডেটই কিন্তু রাজকুমার সিনেমার এখন পর্যন্ত অফিসিয়ালভাবে দেয় নাই যে রাজকুমার সিনেমা প্রথম সপ্তাহে এত আয় করেছে বা দ্বিতীয় সপ্তাহে এমন ব্যবসা করছে, এরকম কিন্তু কোনো আপডেট এখন পর্যন্ত রাজকুমার সিনেমার আসে নাই। তো প্রিয়তমার সিনেমার কিন্তু তৃতীয় সপ্তাহেও গ্রস কালেকশন ছিল প্রায় 5 কোটি টাকা।
তাহলে বুঝতেই পারেন, আমার মনে হয় না যে রাজকুমার সিনেমা দ্বিতীয় সপ্তাহে 5 কোটি টাকা ব্যবসা করতে পারবে। রাজকুমার সিনেমা যদি ভালো দর্শক হতো দ্বিতীয় সপ্তাহে, তাহলে কিন্তু অবশ্যই হিমেল আশরাফ বা প্রযোজক অবশ্যই একটা আপডেট দিত যে প্রথম সপ্তাহে এই সিনেমাটা এত আয় করেছে। এ ধরনের কিন্তু কোনো আপডেট তারা দেয়নি। তাছাড়া সাকিবিয়ানরা আরও বলতেছে যে প্রিয়তমা সিনেমা নাকি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে প্রায় 5 কোটি টাকা। দেখেন ভাই, 5 কোটি টাকা কিন্তু মুখের কথা না। 5 কোটি টাকা যদি অ্যাডভান্স বুকিংয়ে আয় করতো তাহলে কিন্তু শাকিব খান কিন্তু প্রতি বছরই নিজের প্রতিষ্ঠান থেকে 2টা 3টা সিনেমা করতো, যদি এত ব্যবসা থাকতো সিনেমাতে। ঠিক আছে, এত ব্যবসা যে যুগে যুগে হঠাৎ একটা সিনেমা হয়ে যায় ভালো ব্যবসা করে। কিন্তু আপনারা যেভাবে বলতেছেন যে শাকিব খান সিনেমায় অ্যাডভান্স বুকিং থেকে 5 কোটি টাকা আয় করেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। ঠিক আছে, তার কারণটা হলো অ্যাডভান্স বুকিং থেকে যেসব হল থেকে 7 লাখ 10 লাখ টাকা নিয়েছে, সেসব হল থেকে কিন্তু পার্সেন্টেজের টাকা পাবে প্রযোজক। তাহলে 10 লক্ষ টাকা করে যারা নিয়েছেন সিনেমা হল মালিকরা, তারা কিন্তু 10 লক্ষ টাকা কাটার পর শতকরা 30 টাকা দিবে প্রযোজককে। এই 7 বা 10 লক্ষ টাকা কেটে যাওয়ার পর তারপর কিন্তু শতকরা 30 টাকা দিবে যারা 10 লক্ষ 7 লক্ষ টাকা করে নিয়েছেন। আর যারা 2 লক্ষ বা 1.5 লক্ষ বা 1 লক্ষ বা 2.5 লক্ষ বা 3 লক্ষ এরকম করে যারা নিয়েছেন তারা কিন্তু কোনো টাকা প্রযোজককে দিবে না, তারা কিন্তু ফিক্সডে নিয়ে গিয়েছেন। আর যারা 5 লক্ষ 10 লক্ষ টাকা করে নিয়েছেন রাজকুমার সিনেমাটি, তারা কিন্তু ফিক্সডে নেয়নি, তারা নিয়েছে পার্সেন্টেজে। এই জন্য কিন্তু তারা 10 লাখ বা 7 লাখ টাকা করে দিয়েছে। এটা কিন্তু দর্শকরা অনেকেই ভুল করতেছে। সাকিবিয়ানরা বলতেছে যে অমুক হল থেকে 7 লক্ষ টাকা নিয়েছে রাজকুমার সিনেমা, আবার অমুক হল থেকে নিয়েছে 10 লক্ষ টাকা, সেভাবে নাকি 5 কোটি টাকা অ্যাডভান্স বুকিং থেকে নাকি আয় করে নিয়েছে রাজকুমার সিনেমা। তো তাদেরকে বলবো আপনারা ভুল পথে হাঁটতেছেন, কারণ বাংলাদেশে মনে হয় 40 থেকে 45টা সিনেমা হলে পার্সেন্টেজে চালাচ্ছে রাজকুমার সিনেমা। তাছাড়া বাকি সবগুলো সিনেমায় কিন্তু ফিক্সডে নিয়ে গিয়েছে। ফিক্সডে যেসব হলে নিয়েছে সেই টাকাটাই কিন্তু অ্যাডভান্স বুকিং হিসাবে যোগ হবে। তাছাড়া যে 10 লক্ষ বা 7 লক্ষ টাকা করে নিয়েছে তারা কিন্তু পার্সেন্টেজে নিয়েছে। 10 লক্ষ 7 লক্ষ টাকা কামানোর পর যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু 100 টাকা থেকে 21 টাকা বা 25 টাকা পাবে প্রযোজক। আর সাকিবিয়ানরা বলতেছে সম্পূর্ণ টাকায় নাকি 10 লাখ বা 7 লাখ টাকা করে যারা বুকিং করেছে সেই টাকাটা নাকি সম্পূর্ণই পাবে প্রযোজক। আপনারা ভুল পথে হাঁটতেছেন। তো শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করেছে প্রায় 12 কোটি টাকার মতো। দ্বিতীয় সপ্তাহে এসে এই সিনেমাটা একেবারে ড্রপ পড়ে গেছে। অন্যদিকে প্রিয়তমা সিনেমা কিন্তু প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করেছিল প্রায় 10 কোটি 30 লক্ষ টাকা। দ্বিতীয় সপ্তাহে এসে গ্রস কালেকশন করেছিল প্রায় 8 কোটি টাকার উপরে। তৃতীয় সপ্তাহে এসে গ্রস কালেকশন করেছিল প্রিয়তমা সিনেমাটি প্রায় 5 কোটি টাকার উপরে। সেই হিসাবে রাজকুমার সিনেমাটি কিন্তু অনেক কম ব্যবসা করছে।